ওকে তুলিস, হ্যাঁ, ওকে তুলিস, ওই জানলা তুলিস, ওকে তুলিস।
ছাড়ি দে।
পিছন দিকে যা, পিছনে পালা, খুব পিছনে পালাইন একটা, খুব পিছনে যাস।
দেখাই।
পুরা দিকে ভিতরে ওই তো পালাইছে। আও গাড়ি ওখানে পুলিশ আছে।
মোটরসাইকেল।
হুমায়ুন দে, হুমায়ুন দে। হ্যালো, ও খুব খারাপ।
খবর কিতা? তখন
ও আমার বাড়ি ঘর ভাঙে গেছে।
তখন
হ্যাঁ
ও তো তোমরা যে কইছো নানি, তোমরা কোয়ার পরে মন্টু সিংহর বাড়ি আইছেন, মন্টু সিংহর বাড়ি আইয়া বা বেটারে মারছুন, ঘর দুয়ার ভাঙছুন।
হুম হ্যাঁ
তোমরা বাড়ি আইতে ভাড়া পাইছেন নি গিয়া?
হ্যাঁ
তোরা মারছুন শুননি?
হুম ঠিক আছে, রাখ।
হুম, দাঁড়াও।
হ্যাঁ কাকু,
তাইনে মারছে নাকি তা?
আমি জানি।
তাইনে মারছে নাকি তা?
হ্যাঁ কো।
মারছে।
মারিয়া ফেলাইছে না?
হুম।
না না, তাই গরম মধ্যে ঘুমাই গেছে, যেহেতু না পুরো মানে বিছানার মধ্যে মাথা তো বিছানা থাকছে
ঠিক আছে, দেখা মারি ফেলাইছে না নি? হুম, ঠিক।
না, কোনো কিছু কইছে না, তা পুলিশে পুরাটা অবস্থা শেষ, কারণ কোনো কিছু নেই আমার। ও তো মারে তাবা দিছে, বাবারে মারছে, আমরা পাইছে না। বাবা মারে তাবা মারছে আর বাবাটা পাইছে না।
বুড়া বুড়ি কেন থাকছো কেন? বাড়িতে থাকছো কেন? কারেন্টের ব্যবস্থা করতে হবে।
কারেন্টের ব্যবস্থা কো, কারেন্টের ব্যবস্থা করতে তো
এত অন্ধকার থাকতে পারতাম না তো। কারেন্ট মিটার টিটার ভেঙে ফেলাইছে, সেদিন গুতাইছি আর আজকে বাইরে ভাঙিয়ে ফেলাই গেছে।
লাইট না ছাড়া থাকমু কিরকম? কিটা প্রবলেম হয়েছে?
তারা আইছে, আইসা হয়েছে কংগ্রেস করেস বুড়ি, ইয়ার বাড়িত তুই ইনো থাকা তোর ভুল, কেন তুই এই বাড়িতে থাকতে পারতে নাই হইয়া ঘরের মাঝে সব কিছু বা বাইরিয়া ভাঙছে।
হুম হুম আচ্ছা। হুম
হ্যাঁ, আমি তালা মারি রাখছি, কইছে তোর ফুলাইন কই, তোর ফুলাইন দে বার করি, ঘর তালা খানে।
হুম হুম
আমি কইছি বাবারে আমি এমনি রাখি দিছি তালা মারি, ওই দিন থেকে আমার ফুলাফান বাড়িত নাই, আমরা বাড়ি শুধু বুড়া বুড়ি।
হুম হুম
হ্যাঁ, তারা বিশ্বাস না করিয়া আমার গ্রিল এই ঘর দরজা সব ভাঙ্গিয়া ফালাইছে, ঘরের ভিতর তারা চেক করছে ফুলাইন তোরে, বুড়া মানুষ তানে ডেক্কা মারিয়া ফালাইয়া, আমারে ডেক্কা মারিয়া ফালাইয়া আর রাস্তা খাস ভাঙ্গিয়া ফালাই দিছে। ওইটা ওই
বুড়াকান্দি পঞ্চায়েতের নির্দেশ কয়েকটা সেলামুন্ডার নির্দেশে
ওটা ইজ্জত নিতা
কো কে ভাঙছে কো না, কে কে হুমকি হুমকি কে দিছে তোমরা কো?
যে বুড়াহান্দির সামনে।
অনুকুমার দাসের নেতৃত্বে এটি ঘটনা ঘটতেছে।
হ্যাঁ
বুড়াকান্দি পঞ্চায়েতের উপপ্রধান অনুকুমার দাস, চন্দন মজুমদার, রূপেশ দাস আর আজকে বিধান শুক্লবৈদ্য, ওইসব মানুষগুলো আমরা চিনছি।
হ্যাঁ হুম
ওই এরাই আমরা সাথে আইয়া অত্যাচার করছে, করে মামা মা বাবারে মারছে, বাবারে ধাক্কা মারছে, মায়ের আবার মারছে, আর কইতাছে বাড়ি করে সারিয়া যাওয়া লাগে।
হুম
এটা আমরা অন্যায়, আমরা কংগ্রেস করি, ওটাই হলো অপরাধ।
আচ্ছা।
আমরা আপনারা এখন দেখুন কি করা যায়। আর আমার এত সব ক্ষতিগ্রস্ত, এটা কে দিব? আমরা অসহায় মানুষ, ঘর থেকে বাইরে হতে পারতেছি না, এতটুকুই তার। এছাড়া আমরা কোনো কিছু করার নাই, করতে পারানো অসম্ভব হয়ে গেছে। কারেন্ট পর্যন্ত ভাঙিয়ে দিয়েছে, সব কিছু ভাঙিয়ে দিয়েছে, ঘরে একটা একটা জিনিস নেই, কোনো জিনিস নেই ঘরের ভিতরে।
ঠিক আছে।